ছাদ বাগানে কার কার গাঁদা ফুল ফুটেছে আমাকে এবছরে যাদের ফুটে থাকবেন অবশ্যই জানাবেন। আমার তো আগে দেখিয়েছি এগুলো গোল্ড কয়েন, দু রকমের আছে গোল্ড কয়েন, রক্তগাঁদাও আছে, সেটাও আমি দেখাবো। যাদের বাগানে গাছ হয়েছে, ফুল ফুটে গেছে গাঁদা গাছের ফুল, ওরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন। আজকে ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। ইনকা আর গোল্ড কয়েন দুটো মেশানো, কি সুন্দর দেখুন হয়েছে। এখনও বাকি, সবে ফোটা শুরু হয়েছে। কি সুন্দর কালার। এরকম প্রচুর রয়েছে। এরকম ভালো ভালো ফুলের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে সাপোর্ট করুন। এগুলো ডালিয়া গাছ, পাশে ডালিয়া এখনও ফোটেনি। ডালিয়া ফুটলে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব।